আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের বিষয়টা যেটা, আমার অনেক ভাই ব্রাদার আমারে কমেন্ট করছেন, ইনবক্স করছেন, তার মধ্যে বিশেষ করে আমার প্রবাসী কয়েকজন ভাই ব্রাদার আছে, জিজ্ঞেস করছেন আজকের বিষয়টা। বিষয়টা হলো, আমি কবুতরে কি ভ্যাকসিন করি, ভ্যাকসিনটা কেন করি, ভ্যাকসিনটা কই থেকে আনি, আর হইলো এই ভ্যাকসিনটা দেওয়ার উপকার কি, আর ভ্যাকসিনটা কিভাবে দিতে হয়, এই বিষয়টা হলে আজকে ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা করুন। তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যারা এই বিষয়টা জানতে চান বা যাদের এই বিষয় নিয়ে কোনো অভিজ্ঞতা নেই, আশা করি আজকের বিষয়টা জানতে পারবেন। আর অবশ্যই আরেকটা যে বিষয় কইতাছি, যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু জানতে পারেন বা নতুন কোনো, আমি জানি এই ভিডিওটার মধ্যে আমি নতুন দুইটা বিষয় আলাপ করুম, আমি যদি জানতে পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইবেন যে না ভাই আমি বিষয়টা জানছি। আচ্ছা, আমি কবুতরে কোন ভ্যাকসিন করি? আমি কবুতরে একটা সরকারি ভ্যাকসিন করি, ভ্যাকসিনটার নাম হলো আরডিবি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা কবুতরের জন্য খুবই উপকার আলহামদুলিল্লাহ। এটা হলো বাংলাদেশের ওয়েদারটার উপর ভিত্তি করে ভ্যাকসিনটা তৈরি করা হয়েছে। এটা একটা সরকারি ভ্যাকসিন, এটা কবুতরের লেগে খুবই উপকার আলহামদুলিল্লাহ। এখন এই ভ্যাকসিনটা হলো, এই ভ্যাকসিনটা কেন করি? নিউ ক্যাস্টেল ডিজিজ, এটা কি? নিউ ক্যাস্টেল ডিজিজ হইলো এই আমরা আপনারা পরিচিত, এটা এই নামটা হইলো রানীক্ষেত। এই জিনিসটা ভাই খুবই একটা ডেঞ্জারাস একটা জিনিস। আল্লাহ বাঁচাও, আল্লাহর যে বান্দারা এটার লগে মুখামুখি হইছে, একমাত্র আল্লাহর ওই বান্দারাই কয়া পারে ভাই এই জিনিসটা কি। একবার ওইলে পুরা লফট কন আর খামার কন, 100 ভাগের মধ্যে পুরা 85 থেকে 90 ভাগ পরিষ্কার করে ফেলায়। এত খাতারনাক একটা জিনিস, এত খাতারনাক একটা জিনিস। এই জিনিসটাতে ফাইট করানোর লেগা বা হেফাজতে থাকানোর লেগা যে ভ্যাকসিনটা করা হয় ওটার নাম হলো আরডিবি ভ্যাকসিন। ভাই ভ্যাকসিনের কোনো ক্ষমতা নেই, ওষুধ পানির কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহর যদি রহমত থাকে, বরকত থাকে, যে কোনো অবস্থায় আল্লাহ পাক হেফাজত করব। কিন্তু আল্লাহ পাক বলছে বান্দা তুমি সাবধান, ওই সাবধানতা হিসাব করে ভাই আমরা ভ্যাকসিনটা করি, ভ্যাকসিনটা করি যাতে আল্লাহ পাক হেফাজত করে। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যথেষ্ট বরকত দান করে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন এই রানীক্ষেতটা লক্ষণ কি? কবুতরের চুনা পায়খানা, বমি, শ্বাসকষ্ট, তো টাল কাঁপনি, এগুলো হলো মূলত লক্ষণ, পাকটা ঝুলা যাওয়া। এখন মনে করেন ভ্যাকসিনটা যদি করা থাকে, কবুতর এই রোগের লগে আহার আগে শরীরের মধ্যে যদি ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াইল থাকে, তাহলে কবুতরটা এই রোগের লগে যুদ্ধ করতে পারবো, এই রোগের কোন রোগটা ওরে ক্ষতি করতে পারবো না। আচ্ছা, এই ভ্যাকসিনের আরেকটা ফায়দা কি, যদি আপনার লফটের মধ্যে ভ্যাকসিনটা করা থাকে, কবুতরগুলা বাই চান্স একটা কবুতর ধরেন একটা বাইরের থেকে কবুতর আনেন বা যে কোনো এক জায়গাতে একটা কবুতর আনলো, ওর মধ্যে রোগটা আছিল, ওর মধ্যে রোগটা আছিল, কিন্তু ভ্যাকসিনটা করার উসিল্লায় এই রোগটার আপনি অন্য কোনো কবুতরে সংক্রমিত করতে পারবো না। কারণ কি, আপনি ভ্যাকসিন করছেন, আপনার কবুতরগুলা স্বয়ংসম্পূর্ণ সুস্থ আছে আর রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে অনেক বেশি আছে, সংক্রমণ করা পারলো না। এই হলো আরেকটা ফায়দা। আচ্ছা, আর এটার আরো একটা ফায়দা হইলো, ধরেন অনেক সময় কবুতরের বিভিন্ন রোগ হয়, ঠান্ডা মান্ডা আরো যে রোগগুলো আছে, ভ্যাকসিনটা করা থাকলে কবুতরের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়লো, মনে করেন অনেক সময় আপনার একটা রোগ হইলো, আপনার অ্যান্টিবায়োটিক পর্যন্ত যাইতে হইব না, ওই ছোটোখাটো ওষুধ দিয়ে কবুতর সুস্থ হয়ে যায়। আবার অনেক সময় সুস্থ মানে অনেক সময় আবার ওষুধও লাগে না। কারণ কি, বুঝে আপনি ভ্যাকসিন করে রাখছেন, কবুতরের ভিতর দিয়ে পুরো ফিট অ্যান্ড ফাইন আছে, গেল। এটা হলো এটুক বিষয় গেল। এখন কোন কবুতরে ভ্যাকসিন করা যায়? কবুতর ভ্যাকসিনের প্রথম শর্ত হলো কবুতর স্বয়ং সম্পূর্ণ সুস্থ থাকতে হইব, এটা হলো প্রথম শর্ত। ঠান্ডা আবহাওয়ার মধ্যে করতে হইব। যদি দেন গরম পড়ে গেছে একেবারে ফজরের পর পর করে আলান যাইব, ওই সময় আবহাওয়াটা ঠান্ডা থাকে। ইন শর্ট, কবুতর খাবার শিখা গেছে গা, ওই খাবার শিখা পর্যন্ত এলা বড় যত বড় যায় ভ্যাকসিন করা যায়, কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ আমি করি। আচ্ছা, এখন ভ্যাকসিনটা করার আরেকটা ফায়দা আছে ব্রিডিং কবুতরের ক্ষেত্রে, আমি এটা আপনাকে কইতাছি। ব্রিডিং কবুতরের যদি মানে ভ্যাকসিন করা থাকে, কবুতরের পেটে যে ডিমটা জন্ম নেয় আল্লাহ পাকের রহমতে কবুতরের উসিলা, ডিমটা স্বয়ং সম্পূর্ণ পুষ্টিকর থাকে, ডিমের খোসার তেলে ভিতরের বাচ্চা পর্যন্ত একেবারে ফিট অ্যান্ড ফাইন থাকে, পরিপূর্ণ যেটাই কয়। আচ্ছা, এখন আরেকটা কথা, বাচ্চাটা যখন ফুটে, বাচ্চা ফুটার পর মা বাপ যে বাচ্চাটারে খাবার খিলায়, এটার একটা প্রসেস আছে। এই প্রসেসটার নাম হলো ক্রপ মিল্ক, ক্রপ মিল্কিং। এটার অর্থ হইল, এটা কেন ক্রপ মিল্ক হয়, কবুতরের যখন বাচ্চাটা ফুটে, মা বাপ করলাম, মা বাপ উভয়জনই টানা 3 দিন অথবা 4 দিন কবুতরের করলাম আপনি আমি যে মোটা খাবারটা দেই থরের মধ্যে, ওই খাবারটা করলাম খাওয়ায় না, ওই খাবারটা খাওয়ায় না। আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাকের এর দেওয়া কবুতরের গলার মধ্যে এক ধরনের একটা লালা তৈরি হয়, লালা। এই লালাটা কবুতর তার বাচ্চারে টানা 3-4 দিন খাওয়ায়। এটা সম্পূর্ণ আল্লাহ পাকের পক্ষ থেকে ওদের গলার মধ্যে এরা তৈরি হয়।
এই লালাটাই কবুতর তার বাচ্চারে টানা 3-4 দিন খাওয়ায়। এটা অনেক পুষ্টি, অনেক স্বয়ংসম্পূর্ণ একটা কবুতর, মানে অনেক স্বয়ংসম্পূর্ণ একটা পুষ্টিকর জিনিস। কারণ এটার মধ্যে পুষ্টির সব গুণ, চর্বি, ক্যালসিয়াম, যা যা লাগে একটা কবুতরের শরীর পূর্ণাঙ্গ পরিপূর্ণ হইতে, এটার মধ্যে আল্লাহ পাক ওই সব ক্ষমতা দিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ। এখন এইটার মাধ্যমে যে জিনিসটা যে তৈরি হইলো, এই কথাটার কারণ হইলো জিনিসটা যে তৈরি হইলো, কবুতরের শরীরে যদি ভ্যাকসিনটা করা থাকে, ওই ভ্যাকসিনের কিছু গুণাগুণ এই লালাটার মধ্যেও আহে, কারণ এটা তো কবুতরের শরীরেই তৈরি হয়। কারণ যখন এটা কবুতর তার বাচ্চারে খাওয়ায়, তখন ওই ভ্যাকসিনের যে গুণাগুণের রোগ প্রতিরোধ বাড়ার ক্ষমতাটা, ওটা প্রাথমিকভাবে কবুতরের বাচ্চার শরীরে ঢুকা যায়। এটা একটা প্রক্রিয়া, এটা আল্লাহ পাকের রহমত, অমনি করে কবুতরের বাচ্চার শরীরে ঢুকা যায়। এই ভ্যাকসিনের ফায়দা হইলো এই আরেকটা গেল, ফায়দা গেল। এখন ভ্যাকসিনটা হলো কেমনে করতে হয়? এই ভ্যাকসিনটা করতে হইলো, আমি করি হইলো 4 মাস পর পর, 4 মাস পর পর করি। আচ্ছা, 4 মাস পর পর করি। এটা হইলো কবুতরের বুকের মাংসে আমি ইনজেক্ট করি, মানে ইনজেকশন দেয়া, বুকের মাংসের মধ্যে আমি ইনজেক্ট করি। এটা হলো নর কবুতরে আমি বুকের ডান দিকে দিই, মাদি কবুতরে বুকের বাম দিকে দিই, বুকের মাংসের মধ্যে। আর এটা একটা শিশি থাকে, শিশিটার মধ্যে একটা ট্যাবলেট থাকে। এই ট্যাবলেটটা 100 ml পানির মধ্যে ভালো করে ঝাঁকড়ায় লিকুইড করে নিতে হয়। এক কবুতরের লেগে 1 ml, এক কবুতরের লেগে 1 ml করে দিতে হয়। ওটা আমি দেই। আর এটা কই থেকে আনি? আমি আনি হইলো এটা বংশাল ফায়ার সার্ভিসটা আছে, ওখানে বা ফায়ার সার্ভিসের অপোজিটে একটা পশু হাসপাতাল আছে, সরকারি পশু হাসপাতাল। ওই পশু হাসপাতালে গেলেই এটা পাওয়া যায়, নিশ্চিত পশু হাসপাতালে গেলেই পাওয়া যাবে। আর যদি কোনো ভেটেরিনারি দোকান আপনার আশেপাশে থাকে খবর নেন, পাই যাবেন ইনশাল্লাহ। কিন্তু পশু হাসপাতালে নিশ্চিত। আমি তো পড়ি বোরহানুদ্দিনে, আমার কলেজ, আইতে আমি ওটার মধ্যে লয়া পড়ি, জবের দরকার হয় আমার একটু সুবিধা হয় আর কি, আমি এমনি লয়া পড়ি। আচ্ছা, এটা গেল এই ব্যাপার কেমনে দিমু। আর এটার উপকারটাও বললাম, এটা কি কি উপকার, আলহামদুলিল্লাহ যথেষ্ট উপকার, কই পামু এটাও বইলা দিলাম। আচ্ছা, এটা হইলো গেল ভ্যাকসিনের সম্পূর্ণ প্রক্রিয়া, কেন দিমু, কেন লেগে দিমু, এটা হলো উপকারটা আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর ভ্যাকসিনটা আপনারা মানে রুটিনটা এমনভাবে করা উচিত, মানে রুটিনটা মিলাইবেন এমনভাবে প্রতি মানে বছরটা যাতে অনেক সময় সিজনের টাইমে ব্যস্ত থাকেন, দেখবেন রুটিনটা যাতে এমনভাবে আহে যাতে সিজনের হয় আগে আর নাহলে সিজনের পরে, এরমভাবে করবেন যে রুটিনটা কি একটা শিথিল থাকবো। কারণ ভ্যাকসিনটা করার পর কবুতরের শরীরে একটু ব্যথা আহে, কারণ সিজনের মাঝখানে এরকম হইলে একটা বেলনায় পড়ে যাবেন স্বাভাবিকভাবে। আচ্ছা, তো আর এইটাও গেল ভ্যাকসিনের ব্যাপারটা। আরেকটা কথা হইলো, আমার ভিডিওগুলো আমার যে সকল ভাই বোনরা দেখেন, বিশেষ করে আমার প্রবাসী ভাই ব্রাদাররা, আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। কারণ প্রবাস জীবন অনেক কষ্টের, অনেক দুষ্কর, তাদের প্রত্যেকটা সময় অনেক মূল্যবান। তাদের এই মূল্যবান সময়ের মধ্যে, আপনাদের এই মূল্যবান সময়ের মধ্যে যে কিছু সময় বাই করে আপনি আমার ভিডিওটা দেখেন, আমি মনে করি এটা আমার খুশনাসিবি। আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনার পরিবারের জন্য।
এমনকি আমার এই দেশে, দেশের বাইরে আমার যে কয়জন ভাই ব্রাদার মা বোন আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি মন থেকে দোয়া করি আল্লাহ পাক আপনাদের এবং আপনাদের বোবাজানদের হেফাজত করুক, আমিন। আচ্ছা, তো এই হলো বিষয়। আর যদি কোনো কিছু জানার থাকে, আপনি যদি মনে করেন আমার এই বিষয়টা জানার আমি জানি না, আমাকে কমেন্ট করেন, আমি ওই বিষয়ের উপর ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওই বিষয়ের উপর আমি ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর হইলো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার এই নামেই ভাই একটা ইউটিউব চ্যানেল আছে, Sultan Pigeon Loft, এই সেম প্রোফাইল পিকচারই দেওয়া। আপনাদের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। অনেকেই কয় না ভাই, অনেকেই ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করে না। অনুরোধ ভাই, এটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটারে ফলো দিবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।